আসসালামু আলাইকুম, আবারও একটা এগেন ভিডিও। সাথে এই যে পাঙ্কু ভাইয়া, সাথে বড় ভাই আছে, আরও ভাইয়া সাইডে আছে, সমস্যা নেই। ভাইয়া পাঙ্কু বলাতে মাইন্ড করেন না, আসলে আমাদের বয়সটা পাঙ্কু, আমরা সবাই এই এজেরই আর কি, এই জন্য একটু মজা করলাম। ভাইয়ারা এসছে মূলত কোথা থেকে আসা হচ্ছে ভাইয়াদের?
সামনে পান্থপথ।
পান্থপথ সিগন্যালে। ভাইয়া কিন্তু এখানকার স্থায়ী, বসুন্ধরার আশেপাশেরই। তো ভাইয়া মূলত এসছে প্রোডাক্টটা পারচেস করার জন্য। তো দিন শেষে দেখতে দেখতে হয়তো ঘুরতে ঘুরতে একটা প্রোডাক্ট ভালো লেগেছে, আসলে প্রোডাক্টটা কি সেটাই দেখাই, চলেন দেখি কি প্রোডাক্ট নিচ্ছে। ভাইয়া কিন্তু নিচ্ছে redmi 13, redmi 13টা 6 GB 128 জিবিটা নিচ্ছে এবং কী কালার নিচ্ছে? গোল্ডেন কালার, স্যান্ডি গোল্ড যেটা বলা হয়, স্যান্ডি গোল্ডটা ভাইয়া পারচেস করতেছে। এবং আনবক্সিংয়ে কিন্তু আসলে ভাইয়ার এক্সাইটেডটা অনেক বেশি, এক্সাইটমেন্টটা কিন্তু আমি আসলে সত্যি কথা বলতে অনেক খুশি ভাইয়া। সমস্যা নেই ভাইয়া, এটা ভিডিও কিন্তু অনলাইনে আপলোড হবে, ব্লগই হচ্ছে। দেখি বক্সের মধ্যে ফার্স্টে ওপেনিংয়ে বক্সে কিন্তু সিলিকনের কেস পাচ্ছেন, সিলিকনের কেসটা আছে, দেখে দেন। বক্সের মধ্যে অথরাইজ একটা প্রোডাক্ট আছে, এই যে প্রোডাক্টটা ভাইয়া কিন্তু অসাম একটা কালার নিয়েছে, স্যান্ডি গোল্ড। যারা গোল্ড কালারের একটা ফোন খুঁজতেছেন বা গোল্ড কালার নিতে যাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন। সেক্ষেত্রে ইনবক্সের ভিতরে দেখি 16,999 টাকার প্রোডাক্টে আপনি 33 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এবং 33 ওয়াট সাপোর্টেড একটা ফোন, যেটা আদার্স ব্র্যান্ডে গেলে আপনি পাবেন না। ভাই সেটা ফোনটা ওপেন করেন প্লিজ, চাপ দেন না, চাপ দিয়ে ওপেন করেন। এবং যারা আমাদের ফোনগুলো পারচেস করতে যাচ্ছেন বা অফিসিয়াল ফোন নিতে যাচ্ছেন, ট্রাস্টেড জায়গা খুঁজতেছেন, তারা আসতে পারেন Bashundhara city basement 1 shop number 50। এবং আমাদের এটা xiaomi official store electro এন্ডিংয়ে আছে। আমাদের দুইটা রেজিস্ট্রেশন থাকে, একটা ইলেকট্রা এন্ডিংয়ে, একটা ডিএক্সএল এন্ডিং, দুইটাই আমাদের অফিসিয়াল শোরুম, xiaomiর কোম্পানির শোরুম দুইটাই। তো যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অথরাইজ প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আসলে ট্রাস্ট করতে পারতেছেন না, কোথা থেকে নেবেন বা কীভাবে নেবেন আসলে বুঝতে পারতেছেন না, তারা আমাদের ডেসক্রিপশনে থাকা লিঙ্ক, নাম্বার এগুলো দিয়ে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্লাস হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা যেহেতু বলে দিচ্ছি, Bashundhara city, Bashundhara shopping mall, basement 1 এবং শপ নাম্বার 50। এবং এই ফোনটার সাথে অফিসিয়ালি কিছু গিফট অফার চলতেছে, যেমন ইনবক্সে শুধু ফোন চার্জার থাকে, আমরা বাকি বাইরে থেকে যা যা লাগে এগুলো তো দিচ্ছি, প্লাস স্পেশাল কিছু গিফট থাকতেছে। আসেন সেট আপ করি প্রোডাক্টটা। সজীব না, প্রোডাক্টটা সেট আপ করো।
এই যে আমার বড় ভাই আছে, সদ্য ভাইয়া, ভাইয়ার জন্য মেয়ে খুঁজতেছি মূলত। যারা হৃদয়বান মেয়ে আছেন তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের শোরুমে এসে।
লাগবো না।
এই যে ভাইয়া, ভাইয়া একটু সেট আপ করেন। ভাইয়া সেট আপ করতেছে।
সিম আছে না ভাইয়া? সিম থাকলে দিন আমি লাগিয়ে
অবশ্যই উনি কিন্তু বোঝাই দিচ্ছে, ওনাকে ভাইয়াকে কিন্তু বোঝাই দিচ্ছে এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কেও কিন্তু উনি জানিয়ে দিচ্ছে। আর অফিসিয়াল প্রোডাক্টে যেমন 7 দিনের রিপ্লেস, 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, এটা কিন্তু তাদেরকে মানে জানানো হচ্ছে আর কি, তাদেরকে বোঝানো হয়েছে এবং বলা হয়েছে। এবং এটা বসুন্ধরা সিটিতে শপিং। এবং যারা দেখতেছেন একে অপরকে শেয়ার করে দিবেন, যারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন বা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন তারা আসে যাতে আমাদের কাছে বা পৌঁছাইতে পারে, আপনাদের মাধ্যমে আমাদের কাছে আসতে পারে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ।